বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম একটা হাতে মাখা গরুর মাংস ভুনা রেসিপি নিয়ে। আমি এখানে এক কেজি হাড়সহ গরুর মাংস নিয়েছি। নিয়েছি আদা রসুন বাটা, নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, গোলমরিচের গুঁড়া, একটা বড় এলাচ নিয়েছি, অন্যরকম একটা মশলা নিয়েছি, নামটা ঠিক মনে নেই, আর নিয়েছি লবণ। এখন সব কিছু আমি দিয়ে ভালোভাবে হাতেই মেখে নিব। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজটা দিয়ে আবারও ভালোভাবে মেখে নিব। আর আমার বাটিটা একটু ছোট হয়ে গিয়েছে, আমি যেই পাতিলে রান্না করব সরাসরি সেই পাতিলে নিয়ে নিব। আর আমি আজকে প্রেশার কুকারে রান্নাটা করব, সেজন্য আমি এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এখন সব কিছু আমি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তেলটা দিয়ে ভালোভাবে মেখে নিব। এই তো ভালোভাবে মেখে নিয়েছি। এখন এখানে এক কাপ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এখন চুলায় বসিয়ে দিব। আর এই চুলায় একটু নাড়তে অসুবিধা হচ্ছে, আমি চুলাটা চেঞ্জ করে নিব। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। অপেক্ষা করব রান্নাটা হওয়া পর্যন্ত। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে ফেলবো। আর আরেকটা কড়াই বসিয়ে দিব। আমি মাংসটাকে বাগার দিব, সেই জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব শুকনা মরিচ, পেঁয়াজ কুচি। মাংসতে এভাবে বাগার দিলে কিন্তু খেতে খুবই ভালো হয়। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিব। এই তো ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এখানে মাংসটা ঢেলে নিব। এই তো মাংসটা নিয়ে নিয়েছি।
চালু করবো।
এই তো রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি জলটা আরেকটু কমিয়ে নিব।
কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।